বলে দেন তো এটা কেমন?
বাহান্ন করে দাম ভাই এখানে পিস।
বাহান্ন পিস, নিচে আসা যাবে না ভাই।
হ্যাঁ না ভাই, নিতে হবে।
এই দুটা কেমন রাখা যাবে?
একশো দশ হলে দিয়ে দেবো।
একশো দশ। ভাই বললে এভারেজ বাহান্ন করে। কত চাচ্ছিলেন বাচ্চাটা?
বলো। বাচ্চাটার দাম চাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। বেচার দাম বলেন।
বেচার দাম হলো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। একেবারে দেখেন ছোট ছোট একেবারে শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটটিতে। আসলে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি করবেন আমাদের ব্যাপারী ভাইয়েরা, সেটাই আপনাদেরকে একটু জানাবো। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শনিবার। তো এই হাটে আসবেন, একেবারে নিজে আসবেন, এসে দশটা গরু দেখবেন, একটি গরু আপনারা খামারের জন্য পছন্দ করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো আসেন একটু দাম দর শুনি, আপনাদেরকে একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া নব্বই চাওয়া।
নব্বই চাওয়া। বেচা কত?
বেচা এখনো গ্রাহক দাম করেনি বা দেখি আগে।
এখনো দাম বলে নাই,
হ্যাঁ, এই সত্তর পঁচাত্তর এই।
এর ভিতরে বেচা বিক্রি না? সত্তর পঁচাত্তরের ভিতরে বেচা বিক্রি করবেন যেমনটা বলছিলেন। দেখেন বাচ্চাগুলান, একটু যদি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই সাইডে আছে। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? কত চাচ্ছিলেন বাচ্চাটা?
আলহামদুলিল্লাহ। এটা চল চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কেমন হলে বেচা যাবে?
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচাবো।
ছত্রিশ সাঁইত্রিশ হলে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে দেখবো একটা। বড় ভাই ভালো আছেন?
এই তো আছি ভাই।
কেমন দাম চাচ্ছিলেন জোড়া?
জোড়ার দাম চাওয়া বাহাত্তর,
জোড়ার দাম চাওয়া বাহাত্তর, বেচা কত?
দাম পঁয়ষট্টি বেচা।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে বেচা যাবে।
ষাটের নিচে আসা যাবে না? না,
ষাটের নিচে এলে গরু দিবে, আর কে দিবি গরু?
ষাটের উপরে দুই এক হাজার হলে বেচা বিক্রি হবে নাকি?
পঁয়ষট্টির নিচে হবে না।
পঁয়ষট্টির নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টির নিচে হবে না। তো আসেন এই সাইডে আরো কিছু বাচ্চা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। কেমন হলে বেচা যাবে?
দেখি কেন যাবো, মানুষ দামে করে না তো, ভাঙ্গি দাম করে।
তিরিশ ভাঙতে বলে।
তিরিশ ভাঙতে বলে না? আচ্ছা ঠিক আছে, তাও আপনার কেমন চিন্তা ভাবনা, তিরিশের ভিতরে পার হওয়া লাগবে না?
না, পার হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে আসেন, দেখাই, কথা বলি। চাচা ভালো আছেন?
অবশ্যই আছে, আল্লাহর রহমত।
কত চাচ্ছিলেন এই তিনটা পার পিস কেমন করে চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম তো চাইছিল পঁয়ত্রিশ করি,
পঁয়ত্রিশ করে চাচ্ছিলেন, বেচা
তিরিশ করি হলে দেবো।
তিরিশ হাজার করে হলে হবে না? আচ্ছা একটু দেখ দেখাই দিই আপনাদেরকে বাচ্চা কটা। দেখেন একটা, তারপরে দুইটা, তারপরে তিনটা। আসলে তিরিশ হাজার টাকা করে বিক্রি করবে আমার চাচা বলছিল যেমনটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
বাচ্চাটার দাম চাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। বেচার দাম বলেন।
বেচার দাম হলো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
হ্যাঁ,
তিরিশের কাছাকাছি বা তিরিশের নিচে আসবেন না,
তিরিশের উপরে দাম চলেছে ভাই, পাঁচশো এক হাজার উপরে কষে।
উপরে চলেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা এই সাইডে একটা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি আল্লাহ রহম।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাসু তো ছত্রিশ আছে, বাস
বত্রিশ হাজার চাচ্ছেন। কেমন হলে বেচা যাবে?
ধরুন সাড়ে বত্রিশ তেত্রিশ।
সাড়ে বত্রিশ তেত্রিশ হলে বেচা যাবে, এর নিচে হয় না? না হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না ওটা না, আর নিচে।
এই সাইডে কিছু বাচ্চা আছে, দেখবো। বড় ভাই অনেক বাচ্চা ধরে আছেন, আসলে কোনটা দেখাবেন আর কিভাবে কথা বলবেন? দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
কয়টা আছে বাচ্চা?
চারটে আছে।
চারটা না?
হ্যাঁ।
ভাই অল্প একটু সরেন, দাম দর বললে এদিকে আসেন। এ এ এ এ একটু অল্প একটু সরেন, ওই যে ক্যামেরা চলতেছে তো,
দেখো চাওয়া পঁয়তাল্লিশ।
দাম দর চলতেছিল।
ভাঙ্গি আলাপ হইবে।
কত দেবেন কন? কত দেবেন কন? দেখেন আসেন
কি দাস আছিস?
কন কত দেবেন?
কি দাস আছিস?
সামনে ডোঙ্গা আছে।
না,
কত দেবেন?
সিঙ্গি সিঙ্গি দাম সামটি দেবো কে
হবালা ভাই। না, খুঁড়াল দাম নেবো।
তারপরে বেরো
আচ্ছা দেখ আগে দেখি তো আপনার বাইক বাচ্চা বাইকে দেখ নাবিখান দেখি বাচ্চারা।
দর্শক এদিকে দাম দর চলতেছিল,
দোষ থাকলে মোক গড়ি দেশ।
একটু অপেক্ষা করেন, আসলে একটু দেখি কত পর্যন্ত বলে, তাহলে হয়তো বুঝতে পারবেন। কত বলছিলেন?
হ্যাঁ, তেত্রিশ।
কত বলছিলেন? তেত্রিশ হাজার। আপনি চেয়েছিলেন কত?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। তাহলে তো অনেক ডিফারেন্স। আপনি কত হলে পারবেন?
চল্লিশ হচ্ছে।
চল্লিশের নিচে আসবেন না?
না ওটা কই নেই এখনো।
এখানে বলেন নাই। আপনার কেমন চিন্তাধারা? পঁয়ত্রিশের তেত্রিশের একটু বেশি লাগবে।
অল্প বেশি হইলে দেবে উনি, আমার অত টাকা ফির নাই।
হ্যাঁ সেটাও তো একটা কথা, টাকা না থাকলে আবার হবে কেমন করে?
এটা কোন চ্যানেল ভাই?
এটা কৃষি বিশ্বাস। তো যাই হোক, কেমন কি আসলে বলেন দেখি। এখন ক্রেতা ছিল একটা একটা করে।
সব পার্সেল বাচ্চা ভাই,
হ্যাঁ, একটু বাচ্চাগুলো দেখতেছি ভালোই। কেমন বয়স হবে এগুলার?
এ চার মাস পাঁচ মাস তিন মাস।
চার পাঁচ মাস না? আচ্ছা, একটা, তারপরে দেখেন এই যে একটা।
তুই এরা ভাইকে দেখো যাও দেখি মোর কথাটা শোনো, বড় ভাই তোরা নন না নেবেন নাই, মোর বড় কোনো প্রশ্ন নয়। বাচ্চা দেখো আগে যাও, তোর পছন্দ হয় কথা কর, নাহলে
হ্যাঁ হ্যাঁ, দেখো ভালো করে দেখো, তারপরে কেন,
মালা দেখি পছন্দ হয় কথা কর, নাহলে কথা কর না।
তারপরও কেমন হলে একবারে বলেন তো, কত হলে বেচা যাবে আমাকে বলেন।
আটত্রিশ আছে বিলে করেন না।
আটত্রিশ। ফোন নাম্বার মুখস্থ আছে?
না আমার নাম নাই, ফোন নাম্বার আছে কিন্তু আমি মুখস্থ কবারই নাই।
আচ্ছা
ওই ভাই কাছে, ওই ভাই কাছে আমার আমার পার্টনার।
আচ্ছা ঠিক আছে।
এ তোর ফোন নাম্বার দেখছি রে,
আচ্ছা, বাচ্চাগুলো দেখেন আগে, তারপরে কথা বলবো। এই সাইডে দেখি কথা বলি। তো ভাই ওগুলো আপনার চারটা, আর এখানে আছে হলো তিনটা।
হ্যাঁ, ওগুলো আমার। ওখানে আছে চারটে, এখানে তিনটে, এদের সামনে দুটো।
আচ্ছা যাই হোক, আচ্ছা দেখেন বাচ্চা কটা আগে দেখায় দেই।
ঠিক আছে।
দেখেন একটা, দুইটা, তারপরে এই যে একটা, তিনটা। তো ওগুলা কেমন কি বলেন তো?
এগুলো যদি কেউ নিতে চায়, কথা হলো যে আমি দাম চাচ্ছি পাঁচচল্লিশ করে, আর কেউ যদি নেয় তাহলে একচল্লিশ করে গড়ান দিয়ে দেবো ওগুলো সহ।
হ্যাঁ, ওগুলা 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 সহ।
হ্যাঁ, এখানে তিনটে, ওখানে চারটে।
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার আমার হচ্ছে zero one seven five four seven zero five zero eight four.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো আছে, দেখাই আপনাদেরকে।
যাক যাক করে দেখে দেখুক ভাই, এলে সব মান পার্সের বাচ্চা ভাই, সব পার্সেল।
আচ্ছা ঠিক আছে। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আসলে গরুর উপরে গরু দেখায় কিভাবে হাটে তো। তো কেমন চাচ্ছিলেন এটা?
এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম,
পঁয়তাল্লিশ হাজার চাওয়া, বেচা
বেচা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। চল্লিশ হলে হবে না?
এখন মনে করেন যে বাজার হিসেবে এখন যদি না হয় তাহলে দিতেই হবে, এই জন্য
তা তো অবশ্যই বাজার অনুযায়ী আসলে দিতে হবে আপনাকে, হবে না না?
বাজারে বাইরে তো হবে না। হ্যাঁ এটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন কি চাচ্ছিলেন ভাই পার পিস বলেন তো?
এলো জোড়া ভাই পঁচানব্বই চাওয়া।
ভাই অল্প একটু এদিকে আসেন। পঁচানব্বই হাজার, একটু বেশি চাচ্ছিলেন।
হ্যাঁ চাওয়া ভাই, চাষি বাজার মোকাবেলার দাম এখন বাজার মোকাবেলায় দেওয়ার লাগবে।
কেমন হলে বেচা যাবে?
দেওয়া আশি হাজার হলে দেওয়া যাবে।
আশি হাজার হলে, এর নিচে আসা যাবে না।
না, নিচে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমাদেরও তো কিনা ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে বাচ্চা আছে, দেখবো একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
এটা না গড়ান
গড়ান ভাই, এদিকে একটু আসেন।
চাচ্ছি তো তেতাল্লিশ করে অ্যাভারেজ,
এভারেজ একটু বাচ্চা কটা দেখায় দেই। এভারেজ ভাই একটু অল্প একটু এদিকে আসেন একটু। এভারেজ তেতাল্লিশ হাজার করে চাচ্ছিল, চাইতেই পারে ওনার জিনিস উনি, কিন্তু আপনারা তো অবশ্যই দাম দর বলেই নেবেন। তো আসলে কেমন হলে বেচা যাবে বলেন?
মানে আটত্রিশ উনচল্লিশ হলে বেচা যাবে।
আটত্রিশ উনচল্লিশ হলে বেচা যাবে। ফোন নাম্বার মুখস্থ আছে বলেন তো?
হ্যাঁ আছে, Zero one seven six seven zero three five six eight nine eight nine এই নাম্বারে।
Zero one seven six seven zero three five six eight nine. আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
এটা আটচল্লিশ আটচল্লিশ
জি আটচল্লিশ হাজার চাচ্ছেন। বেচা যাবে কেমন হলে?
পাঁচ হাজার হলে বেচা যাবে।
পঁয়তাল্লিশ, এর নিচে আসা যাবে না,
পঁয়তাল্লিশ না না
মানে তেতাল্লিশ চুয়াল্লিশও হবে না, হবে না না পঁয়তাল্লিশের উপরে যাইতে হবে না।
না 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 পঁয়তাল্লিশের উপরে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ভালো বাচ্চা, পঁয়তাল্লিশের উপরে লাগবে। এই সাইডে এক জোড়া দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাচ্ছিলেন জোড়া?
চাওয়া এই দুটা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার চাওয়া, বেচা
হ্যাঁ, পঁচাশি হলে দিব।
পঁচাশি হাজার হলে দিবেন, এর নিচে আসা যাবে না।
হ্যাঁ, না না, এর নিচে আসা যাবে না, এইটাই সবচেয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই সাইডে আসেন একটু দেখায় দেই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে বাচ্চা?
তিনটে আছে ভাই, এই তিনটে আছে।
তিনটা। কোন তিনটা? ওই যে ওই ওই দুইটা, এটা।
হ্যাঁ, এটা
তাহলে একটু এভারেজ দাম বলে দেন তো, এটা কেমন?
এলে বাহান্ন করে দাম ভাই এখানে পিস।
বাহান্ন পিস, নিচে আসা যাবে না?
হ্যাঁ না ভাই নিতে হবে না ভাই, হবে না।
হ্যাঁ নিচে আসা যাবে না না? আচ্ছা একটু দেখেন, এই যে একটা, তারপরে এই যে এখানে একটা। ভাই এই দুটা কেমন রাখা যাবে?
একশো দশ হলে দিয়ে দেবো।
একশো দশ। ভাই বললে এভারেজ বাহান্ন করে।
বাইরে হলে আলাদা, হলে আলাদা না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আসেন, আরো প্রচুর বাচ্চা আছে, দেখেন কয়টি দেখবো আর কয়টা দেখাবো আপনাদেরকে। প্রচুর বাচ্চা। কেমন চাচ্ছিলেন এটা?
হ্যাঁ, দাম আটত্রিশ চাইছি।
কত চাচ্ছিলেন? আটত্রিশ চাচ্ছিলেন।
হ্যাঁ, ছত্রিশ হলে বিক্রি করবো।
বেচা যাবে কেমন হলে? ছত্রিশ হাজার হলে বেচা যাবে না?
খুবই গরুর দাম কম, খুবই গরুর দাম কম।
খুবই গরুর দাম কম,
এর আগে গরুটা চল্লিশ হাজার করছিল এক মাস আগে, না এখন ছত্রিশ হলে দিব।
চল্লিশ হাজার বলছিল, দেন নাই, দেন নাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, এই সাইডে একজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছি আটত্রিশ ভাই,
আটত্রিশ হাজার চাচ্ছিলেন, বেচা যাবে কত হলে?
পঁয়ত্রিশ হলে দিব ভাই, বত্রিশ পর্যন্ত বলে ভাই।
বত্রিশ পর্যন্ত বলতেছে।
বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ।
সাদা গরু তো ভাই একটু রং খারাপ, দামও কম কিনা আছে ভাই, তিরিশ হাজার পাঁচশো কিনা ভাই, বত্রিশ দাম বলতেছে ভাই, দেই নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা দর্শক, কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাইছে আটচল্লিশ, আটত্রিশ,
আটত্রিশ হাজার। বেচা যাবে কেমন হলে?
পঁয়ত্রিশ ছত্রিশ হলেই বেচা যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে, এর নিচে হয় না?
হয় না যাবা, বাজার খারাপ বা, আমরা তো ব্যবসা।
হয় না, না বাজার খারাপ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে আসেন, আরো প্রচুর গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। চাচা কত চাচ্ছিলেন এটা?
বিয়াল্লিশ আশি,
বিয়াল্লিশ হাজার চাচ্ছিলেন। একটু এদিকে আসেন অল্প। বিয়াল্লিশ হাজার চাচ্ছিলেন, কেমন হলে বেচা যাবে?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ হলে। এর নিচে হয় না? না
ছত্রিশ করে বা।
ছত্রিশ বলে দেওয়া যায় না? না হয় না। আচ্ছা ঠিক আছে, হয় না ছত্রিশ হলে। কেমন চাচ্ছিলেন এটা?
দাম চা তিরপান্ন ভাই,
তেপ্পান্ন হাজার। বেচা যাবে কেমন হলে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হলে না? আচ্ছা ঠিক আছে। দর্শক এই আফতাবগঞ্জ হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের কিছু ভালো পার্সেন্টেজের, কিছু খারাপ পার্সেন্টেজের সব ধরনের গরুই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা আপনারা নিজে হাটে আসবেন, দশটা গরু দেখবেন, একটি গরু আপনারা কিনবেন, আপনার জাতমান দেখে গরু কিনবেন, খামার করে লাভবান হবেন। তো বন্ধুরা একটা কথা বলবো, নিজে হাটে আসবেন, দেখবেন, কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। বন্ধুরা এরকম হাটের প্রতিনিয়ত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করতেছি আপনাদের। খোদা হাফেজ।